আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি পিএল ফাইলে চলে আসলাম। যারা সংসদ সদস্য পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চার চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা সংসদ সদস্য দিয়ে কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে। তারপর এখানে খুঁজে বের করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এর সংসদ সদস্য পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আপনারা আমাদের নম্বরে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেব কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর এটা অপারেট করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এরকম একটা বাংলাদেশ চরমোনাইর ডিজাইন এইভাবে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি এমপি পদপ্রার্থী ছবি রেখেছি এবং তার নাম রেখেছি এবং যেখান থেকে দাঁড়াতে যাচ্ছে সেখানে সবকিছু দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি পদপ্রার্থী ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস ওখানে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইজ তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচে অংশে ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে এই ছবিটি আপনি ছোট বড় করে নেবেন। ছবিটার উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারের পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁক হয়ে মেজারমেন্ট হয়ে গেল। এখন প্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য চলে যেতে হবে, আবার ওই লেয়ারে যেতে হবে, লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করতে হবে।
আমি লকটা সাইন পেন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করবেন। তার কাছে আমি লিখে দিলাম। আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য আইকনে চলে যাবেন, কালারে গিয়ে কালারটি চেঞ্জ করতে পারবেন। দেখুন গাইস, এবং এটা আপনারা সাদা কালো করতে পারবেন, সেই প্রসেসটিও করা আছে সব কিছু। তার কাছে এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম সেই ছবিটি একইভাবে আপনারা ছবিটি চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল বা রাজনৈতিক রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল বিষয়ে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেও দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি, সুজন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্ত বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।